রবিবার মধ্যরাতে ভারী বৃষ্টিতে বেড়েছে সুরমা নদীর পানি। এতে নগরীর বেশ কিছু নিচু এলাকায় ঢুকেছে বন্যার পানি, ফলে ভোগান্তিতে নগরীর মানুষ। তবে ধীরে ধীরে উন্নতি হচ্ছে সিলেটের বন্যা পরিস্থিতির। এর আগে সুরমা ও কুশিয়ারা নদীর পানি ৪টি পয়েন্ট দিয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হলেও এখন ৩টি পয়েন্টে পানি বিপদসীমার উপরে। এছাড়া বেশিরভাগ নদীর পানি কমেছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে কানাইঘাটে সুরমা ও অমলশিদে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হলেও গত ২৪ ঘন্টায় কমেছে বেশ কয়েক সেন্টিমিটার। গেল ২৪ ঘন্টায় সিলেটে বৃষ্টিপাত হয়েছে ২২৬.৬ মিলিমিটার। সিলেটে পানি কমেছে, তবে নগরবাসীর দুর্ভোগ কমেনি। অন্যদিকে মধ্যরাতে ভারী বৃষ্টিতে নদীর পানি বেড়েছে। সিলেটের সুরমা নদীর পাড় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, এর আগেও জানিয়েছিলেন যে ভারী বৃষ্টিতে বন্যা পরিস্থিতির কয়েক জায়গায় অবনতি হয়েছে, আবার নদীর পানি কমছে। তো আসলে দুর্ভোগ এখন যে সব দুর্ভোগ ফেস করছে এলাকার মানুষ, তা কমাতে প্রশাসনের কোনো উদ্যোগ আছে কিনা?
সাথী, প্রশাসনের উদ্যোগ বলতে কি, আসলে পুরো বন্যা পরিস্থিতি মোকাবেলায় কিন্তু আমরা জেলা প্রশাসন এবং সিলেট নগর কর্তৃপক্ষের বিভিন্ন উদ্যোগ আমরা দেখেছি। বন্যা মোকাবেলায় প্রথমত আশ্রয়কেন্দ্র প্রস্তুত করা, তারপর মানুষজনকে উদ্ধার করা, সেই সব আশ্রয় কেন্দ্রে পর্যাপ্ত খাবার, ওষুধপত্র এবং অর্থ যোগান দেয়া যে সকল বন্যা কবলিত মানুষ রয়েছেন সেই কাজটি আমরা করতে দেখেছি। যদিও প্রায় ৫৫০ আশ্রয় কেন্দ্র ছিল, এতে এখন সর্বশেষ যে তথ্য আমরা জেনেছি হাজার দেড়েক মানুষ কিন্তু আশ্রয় কেন্দ্রে আছেন। বেশিরভাগ মানুষ আশ্রয় কেন্দ্রে ছেড়ে যার যার বাড়ি ঘরে চলে গেছেন। এর কারণটি হচ্ছে যে কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর এলাকায় কিন্তু বন্যা পরিস্থিতি গেল ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে অনেকটাই উন্নতি হয়েছে এবং সিলেটের অন্যান্য জায়গায় উন্নতি হচ্ছে। তবে সিলেট নগরের যে দুর্ভোগ, অর্থাৎ এই মুহূর্তে আমরা সোবহানীঘাটের যে রাস্তার যে পাড়ার গলিতে রয়েছি সেখানে কিন্তু দেখছেন হাঁটু থেকে কোমর পানি পর্যন্ত দেখা যাচ্ছে ক্যামেরায়। আরেকটু ভেতরের পরিস্থিতি বলা যায় আরেকটু করুণ, এখানকার স্থানীয়রা জানিয়েছেন কোমর পানি উঠে গেছে অনেকের বাড়িতে। স্বভাবতই মানুষের বাড়িতে পানি ঢুকে গেলে যে দুর্ভোগ হয়, তাদের আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়, তাদের বিশুদ্ধ পানি পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা সবকিছুই আসলে বাধাগ্রস্ত হচ্ছে এবং অসুখ বিসুখ নানা ধরনের হচ্ছে। তো স্থানীয়রা জানিয়েছেন যে ২০২২ সালে এখানকার পরিস্থিতি আরো ভয়াবহ ছিল, এবছরও আসলে সেই এর কাছাকাছি চলে এসেছে। গত রাতের হঠাৎ বৃষ্টির কারণে, ভারী বৃষ্টির কারণে সুরমা নদীর পানি উপরে উঠেছে অনেকটাই, বিপদসীমার উপরে এমনিতেই ছিল, আরো কয়েক সেন্টিমিটার বেড়ে গেছে, যে কারণে সিলেটের ছড়া এবং খালগুলো হয়ে এই পানিগুলো নগরীর ভেতরে প্রবেশ করেছে এবং নিচু এলাকা, বিশেষ করে বেশ কয়েকটি ওয়ার্ড, এই সুবহানীঘাট উপশহর, শাহজালাল উপশহর, তালতলা, শামীমাবাদ সহ আরো বেশ কয়েকটি এলাকার মানুষজন আসলে ভোগান্তিতে পড়েছেন এবং সেসব এলাকায় প্রায় একই ধরনের চিত্র। তো এখানকার স্থানীয়দের সাথেও আমরা কথা বলেছি, তারা বলছেন যে আসলে এই প্রায় প্রতি বছরই এ ধরনের ভোগান্তি তাদের পোহাতে হয় এবং তাদের এই কষ্টের সম্মুখীন হতে হয়। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই জলবন্দী মানুষের জন্য আশ্রয়কেন্দ্র দুটি প্রস্তুত রাখা হয়েছে সিলেট নগরীতে এবং এর পাশাপাশি যারা একেবারে নিম্ন আয়ের মানুষ তাদের জন্য শুকনো খাবার, তার নগদ অর্থ এবং ঔষধপত্রেরও ব্যবস্থা রাখা হয়েছে, যেটি আমাদেরকে জানিয়েছেন সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট কর্মকর্তারা। এবং বিশেষ করে জোর দেওয়া হচ্ছে এই সময়টাতে বিশুদ্ধ পানির উপর এবং পয়ঃনিষ্কাশন ব্যবস্থার যেহেতু পুরোটাই আসলে একদম এলোমেলো হয়ে গেছে জলমগ্ন এলাকায়, সেক্ষেত্রে যাতে মানুষ বিশুদ্ধ পানি পায় সেটি নিশ্চিত করার জন্য আসলে যথাযথ পদক্ষেপ গ্রহণ করছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তবে এই জলাবদ্ধতা কমার আগ পর্যন্ত আসলে পানিবাহিত রোগের কি অবস্থা সেটি এখনই বলা যাচ্ছে না, তবে সেক্ষেত্রেও আগাম প্রস্তুতি নিয়ে রেখেছেন নগর ভবন।
ধন্যবাদ প্রত্যুষ।